ঘুম একটি সুপার পাওয়ার। এটি আমার কথা না, এটা এক্সপার্টদের কথাই। যারা ঘুম নিয়ে গবেষণা করেন তারাই বলে থাকেন ঘুম একটি সুপার পাওয়ার, যেটা আমিও সম্মত আছি। আমাদের যখন ঘুম না হয় তাহলে আমাদের শরীর এক্সস্টেড হয়ে যায়, আমাদের বেশ কিছু রোগবালাই হওয়ার প্রবণতা থাকে, যেমন হাইপার টেনশন, হার্ট ডিজিজ অথবা ডিপ্রেশন, এবং ওয়েট গেইন করার প্রবণতাটা অনেক বেশি থাকে, অর্থাৎ অবেসিটি হওয়ার প্রবণতা অনেক বেশি থাকে। তাছাড়া হার্ট অ্যাটাক বা স্ট্রোক, ডায়াবেটিস এগুলো হওয়ার প্রবণতাও বেশি থাকে। যখন আমাদের ঘুম না হয় তখন এই ঘুম না হওয়াকে বলা হয় ইনসমনিয়া, নার্কোলেপসি, স্লিপ অ্যাপনিয়া। এগুলো নিয়ে why we sleep এই বইটিতে বিস্তারিত লেখা রয়েছে। ন্যাশনাল স্লিপ ফাউন্ডেশনের সূত্র অনুযায়ী বড়দের অবশ্যই রাতে 7 থেকে 8 ঘন্টা ঘুম জরুরি এবং ছোটদের 9 থেকে 10 ঘন্টা ঘুম জরুরি হয়ে থাকে। 2009 সালে সিডিসির এক জরিপ বলে থাকে যে 35% মানুষই রাতের ঘুম রাতে এবং 7 থেকে 8 ঘন্টা রাতে ঘুম ক্লিয়ার করে না। এই অনুযায়ী আমাদের রোগবালাই এবং অন্যান্য সমস্যাগুলো অনেক বেড়ে যাচ্ছে। আমরা এক্সস্টেড থাকছি, আমরা কর্মক্ষম থাকছি না, আমাদের ওজন বেড়ে যাওয়ার প্রবণতা অনেক বেড়ে যাচ্ছে এবং আমাদের রোগবালাই হওয়ার প্রবণতা বেড়ে যাচ্ছে, যেমন ডায়াবেটিক, প্রেশার, হার্ট ডিজিজ বা অন্যান্য কিছু। আমাদের ঘুমের 4টি স্তর রয়েছে। এই 4টি স্তরকে বলা হয় ঘুম অর্থাৎ স্লিপ আর্কিটেকচার। এই স্লিপ আর্কিটেকচারের প্রথম স্তর অর্থাৎ N1কে সাধারণত আমরা এই সময়টা খুব বেশি ঘুমাই না, হালকা ঘুমে থাকি এবং অল্প শব্দতে আমাদের ঘুম ভেঙে যায় এবং এটা সাধারণত 1 থেকে 5 মিনিটের মতো স্থায়ী হয় N1 স্তরটা। দ্বিতীয় স্তরটি সাধারণত N2 নামে পরিচিত। এই স্তরটি সাধারণত 10 মিনিট থেকে 1 ঘন্টা পর্যন্ত স্থায়ী হয়ে থাকে। এই স্তরে আমাদের বডি শিথিল হয়ে যায়, আমাদের ব্রেন অ্যাক্টিভিটি কমে যায় এবং আমাদের বডি টেম্পারেচার কিছুটা নেমে আসে, অর্থাৎ কিছুটা কমে যায়। তৃতীয় স্তরটি অর্থাৎ N3 আমাদের ডিপ স্লিপ বলে থাকি আমরা। এটি সাধারণত 20 মিনিট থেকে 40 মিনিট পর্যন্ত স্থায়ী হয়ে থাকে। এতে আমাদের বডি রিকভার হতে থাকে, আমাদের মাসেল রিকভার হতে থাকে, আমাদের ব্রেন সেলগুলো, মেমোরি সেলগুলো প্রসেস হতে থাকে এবং পাশাপাশি আমাদের ডেল্টা বেস রিলিজ হয়ে থাকে এই স্তরে। চতুর্থ স্তরটি অর্থাৎ এটাকে বলা হয় REM। এই স্তরটিতে সাধারণত আমরা অনেক ডিপ স্লিপে থাকি, আমরা স্বপ্ন দেখে থাকি, আমাদের সারাদিন যা কাজকর্ম করেছি সেগুলো নিয়ে, অথবা আমরা যদি দুশ্চিন্তা করে থাকি সেগুলো নিয়েও স্বপ্ন দেখে থাকি আমরা। পাশাপাশি এখানে আমাদের ব্রেন সেলগুলো প্রপারলি কাজ করে, অর্থাৎ অ্যাক্টিভলি সে তার কাজগুলো মেনটেন করতে থাকে। বিশেষ করে যে মেমোরিগুলো আমরা স্মরণ রাখতে চাই অথবা রাখা উচিত সেগুলো গিয়ে জমা হয়, যে মেমোরিগুলো আমাদের ডিলিট করে ফেলা উচিত সেগুলো আস্তে আস্তে ডিলিট হয়ে যায় এবং আমাদের বডি তখনও মোটামুটি শিথিল থাকে। এই অবস্থায় মেমোরি সেলগুলো প্রসেস হয়, মেমোরি ডাটাগুলো প্রসেস এবং পরিষ্কার হয়ে থাকে। লং টাইম মেমোরিগুলো আমাদের অন্যান্য মেমোরির সাথে অ্যাড হয়। ধরুন একটা কাজ আপনি আগেই শিখেছিলেন, কিন্তু এটা কিছুটা নতুনত্বভাবে আবার দ্বিতীয়বার আপনি শিখেছেন, ওই নতুনত্বভাবে ওই আগের ডাটার সাথে পরের ডাটা অ্যাড করে মেমোরিটাকে সেট করে এই সময়টায়। এই সময়টা সাধারণত 90 মিনিট পর্যন্ত স্থায়ী হয়ে থাকে। এই চারটি স্টেজ মিলেই মূলত স্লিপ সাইকেল হয়ে থাকে। এই স্লিপ সাইকেলও সবার ক্ষেত্রে একরকম হয় না। দেখা যায় কিছু কিছু মানুষ আমরা পাই যারা সকালের দিকে খুব অ্যাক্টিভ ফিল করে, কিছু কিছু আমরা মানুষ পাই যারা বিকেলের দিকে অ্যাক্টিভ ফিল করে, অথবা কেউ কেউ পাই যারা রাতের দিকে অ্যাক্টিভ ফিল করে। তো এই স্তরগুলোকেও চার ভাগে ভাগ করা হয়, যে ঘুমের উপরে এটা অনেকটা নির্ভর করে থাকে। এই চারটি স্তর মূলত বেয়ার, লায়ন, ওলফ এবং ডলফিন নামে পরিচিত। এদের সাথে মিল রেখে এই চারটি স্তরকে ভাগ করা হয়েছে। যারা খুব লাইট স্লিপার তারা ডলফিনের মতো বিবেচনা করা হয়, এজন্য তাদেরকে ডলফিনের স্তরে ফেলা হয়। এবং যারা সকালের দিকে অ্যাক্টিভ থাকে তাদেরকে লায়নের স্তরে ফেলা হয়। যারা দুপুরের দিকে অর্থাৎ 2টার পরে অ্যাক্টিভ থাকে তাদেরকে বেয়ারের স্তরে ফেলা হয় এবং অনেকেই রাতে অ্যাক্টিভ থাকে তাদেরকে ওলফের স্তরে ফেলা হয়। যেহেতু আমরা সারাদিন অ্যাক্টিভ থাকি, তো আমাদের রাতের ঘুমটা ক্লিয়ার করাটা অত্যন্ত জরুরি হয়ে থাকে। রাতের ঘুম অর্থাৎ আমি সবসময় বলে থাকি রাত 11টার মধ্যে থেকে সকাল 6টা 7টা পর্যন্ত ঘুম আমাদের জন্য এনাফ। এই সময় আমাদের বেশ কিছু হরমোনাল রিলিজও হয়ে থাকে যেগুলো আমাদের রিকভারির জন্য প্রয়োজন হয়ে থাকে। তাছাড়া যাদের ঘুম কম হয় তাদের ক্ষেত্রে আমরা কিছু টিপস অবলম্বন করতে পারি, যেমন অবশ্যই রাতে ঘুমের আগে আমরা একটু বই পড়তে পারি, হালকা ব্যায়াম করতে পারি, অথবা একটু গরম পানির গোসল নিতে পারি বা হট বাথ যেটাকে বলা হয়। অবশ্যই হট বাথটা ঘুমের 90 মিনিট আগে নেওয়াটা ভালো, এতে আমাদের ঘুম আসতে হেল্প করে। তাছাড়া অবশ্যই মোবাইলটাকে আমরা রাখবো না, স্ক্রিন টাইম রাখবো না। মোবাইল বা স্ক্রিন টাইম রাখলে দেখা যায় আমাদের ঘুমটা প্রপারলি হয় না এবং আমরা স্ক্রোলিং করতে থাকি, এতে ঘুম আমাদের আরও নষ্ট হয় এবং সারাদিন এক্সস্টেড ফিল করা হয়, এতে আমাদের হরমোনাল রিলিজগুলোও কম হয়ে থাকে। তো স্ক্রিন টাইম এবং মোবাইল টাইম দূরে রাখবো এবং চেষ্টা করতে হবে যেন অন্য রুমে মোবাইলটা চার্জে দিয়ে দেওয়া হয়, হাতের কাছেই না থাকে, এতে রেডিয়েশন থেকেও আমরা কিছুটা রেহাই পাবো। তাছাড়া আমরা রুটিন মেনটেন করতে পারি। রুটিন মেনটেনও একটা বড় ব্যাপার। আমরা যখন ঘুমের রুটিন মেনটেন করব আমাদের একই সময়ে ঘুম ভাঙবে এবং একই সময়ে ঘুম পাবে, এটাই খুব স্বাভাবিক। লক্ষ্য করবেন যারা আগেই ঘুমান, অর্থাৎ 11টার মধ্যে ঘুমান, তাদের ইজিলি ঘুম চলে আসে। যারা 12টা পাস করে ফেলেন তাদের সহজে ঘুম আসে না। তো রুটিন মেনটেন করলে এটাও অনেকটা ঠিক হয়ে যাবে। আর এটা মূলত আমাদের হরমোনাল রিলিজের জন্য হয়ে থাকে, তো এই রুটিনটা মেনটেন করাটাও জরুরি হয়ে থাকে। তাছাড়া আমরা ঘুমের আগে অন্তত পক্ষে ভারী ভোজ, যেটাকে আমরা বলে থাকি, ঘুমের 4 ঘন্টা অথবা 5 ঘন্টা আগে ভারী ভোজ করার চেষ্টা করব, কারণ ভারী ভোজ বা পেট ভরা অবস্থায় আমরা ঘুমাতে পারি না। তাছাড়া আমরা কফি বা চা, যেগুলো আমাদের শরীরে উত্তেজনা তৈরি করে এবং আমাদের লং টাইম অ্যাক্টিভ রাখতে সাহায্য করে, ব্রেনটাকে অ্যাক্টিভ রাখতে সাহায্য করে ন্যূনতম 8 ঘন্টার মতো, সে কারণে দুপুর 2টা 3টার পরে আমরা কফি বা চা না নেওয়াটাই বেস্ট আইডিয়া যাদের ঘুমের ব্যাঘাত ঘটে। তাছাড়া আমরা রেগুলার হালকা ব্যায়াম করতে পারি বা যোগা করতে পারি, এত আমাদের ঘুম ভালো আসে, বা কোনো বই পড়তে পারি, এত আমাদের ঘুম ভালো আসে। তাছাড়া কিছু খাবার আছে আমাদের ঘুম ভালো করতে সাহায্য করে, সেক্ষেত্রে সেই খাবারগুলো আমরা নিতে পারি। তাছাড়া মধুর স্মৃতিচারণ বা স্রষ্টার নাম জপা বা একটু ধ্যানে থাকাও কিন্তু ঘুম আসার জন্য খুব ভালো একটা অ্যাক্টিভিটি হতে পারে। যাদের ঘুম ভেঙে যায় তারা একটানা চোখ বন্ধ করে জিকির করতে পারেন, 1-2 গুনতে পারেন বা কবিতা পড়তে পারেন, দেখবেন ঘুম আসার প্রবণতাটা চলে আসবে। তাছাড়া ঠিক ঘুমের আগে অনেক বেশি পানি না খাওয়াই ভালো। ঠিক ঘুমের আগে অনেক বেশি পরিমাণে পানি খেলে দেখা যায় আমাদের ইউরিন পাসের জন্য এবং অনেকটা ইউরেটার ফুল থাকার কারণে ঘুমটা ক্লিয়ার হয় না, সেক্ষেত্রেও ঘুমের ব্যাঘাত করার একটা প্রবণতা থাকতে পারে। সাধারণত ঘুম না হলে আমাদের অবেসিটির প্রবণতা সবচেয়ে বেশি বাড়ে। বেশ কিছু জরিপে দেখা গিয়েছে বড়দের ক্ষেত্রে 55% অবেসিটির কারণ ঘুম কম হওয়া এবং ছোটদের ক্ষেত্রে 89%-এর উপরে পার্সেন্টেজ থাকে অবেসিটি হওয়ার ঘুম না হওয়ার কারণে। দেখা যায় বাচ্চারা অনেক স্ক্রিন টাইম করে ইদানিং, অথবা মোবাইল ডিভাইসে ব্যস্ত থাকে এবং ঘুম কম হয়। অনেক বাচ্চাদেরকে আমি দেখেছি অথবা তাদের মায়ের কাছ থেকে অভিযোগ শুনেছি যে রাতে প্রপার ঘুমাচ্ছে না, রাতে 1টা 2টা পর্যন্ত জেগে থাকছে। এদের দেখবেন অবেসিটির পরিমাণই বেশি থাকছে। তাছাড়া ঘুম না হলে আমাদের কর্টিসল হরমোনের মাত্রা অনেক বেড়ে যায়, যেটা রাতে রিলিজ হওয়ার প্রবণতা থাকে। এই কর্টিসল হরমোনের কারণে আমাদের বেশ কিছু রোগবালাইও হয়ে থাকে, প্রচুর ডিপ্রেশনও হয়ে থাকে এবং প্রেশারের প্রবণতাও বেড়ে থাকে এবং ডায়াবেটিসের প্রবণতাও বাড়ে। তাছাড়া দেখা যায় যে যদি আমাদের ঘুম না হয় তাহলে আমাদের ইমিউন সিস্টেমে একটা ব্যাঘাত ঘটে, আমাদের ইমিউনিটি কম থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, এতে আমরা রোগাক্রান্ত হয়ে যাই খুব সহজেই।
লক্ষ্য করবেন যারা অসুস্থ থাকেন বা জ্বরে থাকেন বা অন্য সমস্যায় থাকেন অসুস্থ অবস্থায়, তখন দেখবেন আমাদের ঘুম অনেক বেশি হয় অথবা ঘুম পায় অথবা ঘুমাতে হয়, তখন আমাদের রিকভারি হয় খুব তাড়াতাড়ি। That's why ঘুমটা অত্যন্ত জরুরি। তাছাড়া ভালো ঘুম আমাদের মেমোরি শার্প করে, পাশাপাশি যারা ভালো লেখাপড়া করতে চান তাদের জন্য ঘুমটা অত্যন্ত জরুরি এবং আমাদের ডিপ্রেশন কমায়, অ্যাংজাইটি কমায়, পাশাপাশি আমাদের ক্ষুধা নিবারণ করতে অর্থাৎ ক্ষুধাটাকে কন্ট্রোল করতেও ঘুম খুবই হেল্প করে থাকে। লক্ষ্য করবেন যারা রাতে জাগেন তাদের নাইট টাইম একটা স্ন্যাকিংয়ের প্রবণতা থাকে, ক্ষুধা লাগার প্রবণতা থাকে, সেটাও অনেকটা কমে যায় যদি ঘুমটা ক্লিয়ার থাকে। তাছাড়া বেশ কিছু খাবার আছে যেগুলো আমাদের ঘুম ক্লিয়ার করতে সাহায্য করে বা ঘুম আসতে সাহায্য করে। এই খাবারগুলোর মধ্যে ম্যাগনেসিয়াম, ট্রিপ্টোফেন, সেরোটোনিন এবং মেলাটোনিন হরমোন বৃদ্ধিতে এই খাবারগুলো কাজ করে থাকে। তো স্বাভাবিক যে খাবারগুলো আমাদের ঘুম আসতে সাহায্য করে সেটার মধ্যে এক নম্বরে পড়ে যায় বাদাম। আমরা বাদাম খেতে পারি, বিশেষ করে কাঠবাদাম বা ওয়ালনাট। এগুলোতে পর্যাপ্ত পরিমাণে ম্যাগনেসিয়াম থাকে এবং এগুলোতে পর্যাপ্ত পরিমাণে ট্রিপ্টোফেনও থাকে, যেগুলো আমাদের মাসেল রিল্যাক্সিং এবং ঘুম আসতে হেল্প করে থাকে। তাছাড়া ফলের মধ্যে কলা, কলাতে থাকে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং ট্রিপ্টোফেন, যেগুলো আমাদের ঘুম আসতে খুব ভালো সাহায্য করে থাকে। চেরি ফল হতে পারে, চেরি ফল আমাদের মেলাটোনিন হরমোনকে বাড়াতে সাহায্য করে এবং ঘুম আসতে সাহায্য করে থাকে। এবং আম বা কাঁঠাল হতে পারে, আম কাঁঠালে পর্যাপ্ত পরিমাণে সেরোটোনিন থাকে, এটাতে ম্যাগনেসিয়াম থাকে, যা আমাদের মাসেল রিল্যাক্সিংয়ে হেল্প করে এবং ঘুম আসতে সাহায্য করে থাকে। তাছাড়া হতে পারে পপকর্ন, পপকর্নে থাকে পর্যাপ্ত পরিমাণে ফাইবার এবং সেরোটোনিন, যেগুলো আমাদের ঘুমের হরমোনকে স্টিমুলেট করে বাড়াতে সাহায্য করে। তাছাড়া রাখতে পারেন দুধ, একটু হালকা গরম দুধ আমাদের ঘুম আসতে খুবই সাহায্য করে। দুধে থাকে পর্যাপ্ত পরিমাণে ট্রিপ্টোফেন, যেটা আমাদের ঘুমের হরমোনকে স্টিমুলেট করে ঘুম আসতে সাহায্য করে। পাশাপাশি রাখতে পারেন মিষ্টি আলু, মিষ্টি আলুতেও পর্যাপ্ত পরিমাণে ম্যাগনেসিয়াম থাকে, গুড ফাইবার থাকে, সেরোটোনিন থাকে, যেগুলো আমাদের ঘুম আসতে সাহায্য করে। রাখতে পারেন মাছ, বা মাছটাও খুব ভালো আমাদের ঘুম আসার জন্য। রাখতে পারেন চাল বা চালের তৈরি খাবার। লক্ষ্য করবেন যারা রাতে ভাত খান তাদের ঘুমটা খুব ক্লিয়ার হয়। তো অনেকের ক্ষেত্রে আমি দেখেছি রাতের খাবার হিসেবে অবশ্যই ঘুমের 4-5 ঘন্টা আগে দুধ ভাত সাথে কলা দিয়ে মাখিয়ে খেতে, তাদের কিন্তু ঘুমটা অনেক ভালো হতো। তো আপনারাও এটা ট্রাই করতে পারেন। অবশ্যই এটার মধ্যে চিনি না অ্যাড করাই বেস্ট আইডিয়া। তাছাড়া রাখতে পারছেন ক্যামোমিল টি বা হার্বাল টি। হার্বাল টিগুলোও আমাদের ঘুম আসতে সাহায্য করে।